15 বছর একটি স্বৈরাচার সরকার ছিল। আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন ছুড়ে দিব। আমি 31 দফা নিয়ে আলোচনা করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে চাই। আজকে যারা এই মঞ্চের সামনে বসে আছেন, মাঝখানে বসে আছেন এবং পিছনে বসে আছেন, আপনাদের সকলের নামে আমার মনে হয় গত স্বৈরাচার সরকারের আমলে একটি হলেও মিথ্যা মামলা রয়েছে। রয়েছে না মিথ্যা মামলা? আচ্ছা, কাদের কাদের নামে মামলা আছে একটু হাত তুলেন তো। ধন্যবাদ। এই মামলায় যখন আপনারা নির্যাতিত, নিষ্পেষিত, এই মামলায় যখন আপনার সন্তান গ্রেপ্তার হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে আপনাকে বাড়িঘর ছাড়া করেছে, মিথ্যা মামলা দিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিয়েছে, তৎকালীন স্বৈরাচার সরকারের সেই স্টিম রুলারের নিষ্পেষণে যখন আজকে সিন্দুরি ইউনিয়নের আমার জাতীয়তাবাদী শক্তির কৃষক ভাইরা, শ্রমিক ভাইরা নির্যাতনে নিষ্পেষণে অসহায় হয়ে পড়েছিলেন, সেই সময় আপনারা আপনাদের পাশের যে বিএনপির নেতা কর্মীকে আহ্বান করেছিলেন আপনাদের বিপদে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, সেই সময় সেই সব বিএনপির নেতারা বিগত 15 বছর যারা আপনাদের ডাকে সাড়া দেয়নি, যারা আপনাদের পাশে এসে দাঁড়ায়নি, আজকে তারা পরিবর্তিত সময়ে আপনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছে, আপনাদের কাছে এসে ভোট ভিক্ষা চাইছে, আপনাদের কাছে এসে আজকে বড় বিএনপির নেতা সাজার চেষ্টা করছে। আমার বক্তব্য, তাদের কি কি আজকের এই সময় আপনাদের প্রয়োজন আছে? তাদের আমাদের আজকে প্রয়োজন নেই। আরেকটি বিষয়, বিগত 15 বছর যে আওয়ামী লীগের স্বৈরাচার বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের সন্ত্রাসীরা আপনাদের বিরুদ্ধে যে চরম স্টিম রুলার চালিয়ে আপনাদের সকল সংসার ধ্বংস করে দিয়েছিল, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ তরুণ সমাজের জীবনকে বিপন্ন করে তুলেছিল, সেই সব পতিত স্বৈরাচারের নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনার অনুসারী যুবলীগ, ছাত্রলীগ এবং শ্রমিক লীগের, আওয়ামী লীগের যেসব কুলাঙ্গাররা আজকে আমাদের মতোই কোন নেতার পিছনে পিছনে হাঁটি হাঁটি পাপা করে আবার এই সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য চেষ্টা করছে, তাদের কি কি আপনাদের প্রয়োজন আছে?
যদি না থাকে, আমি জিন্নাহ আপনাদেরকে বলে যেতে চাই, অতীতে যেমনি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি, আগামীতে এই সুবিধাবাদী বিএনপির নেতা, এই সুবিধাবাদী আওয়ামী লীগের দালাল আতাত করে যারা 15 বছর বিএনপির নাম করে সুবিধা নিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করে বসবাস করেছে, বিএনপির কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করে নাই, আর বিএনপির কোনো নেতাকর্মীর পাশে এসে দাঁড়ায় নাই, সেই সব বিএনপির সুবিধাবাদী কোন নেতা, আওয়ামী লীগের স্বৈরাচার সরকারের কোন কুলাঙ্গার যদি আবার আপনাদের আগামী দিনের সুন্দর ভবিষ্যৎকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনারা লাঠি হাতে নিয়ে তাদেরকে প্রতিরোধ করবেন।
দালালেরা হুঁশিয়ার সাবধান।
বন্ধুরা আমার, আওয়ামী লীগের দোসররা আমাদের অনেক জ্বালিয়েছে, বিএনপির অনেক সুবিধাবাদী নেতারা আজকে আবার হাঁটি হাঁটি পাপা করে ওই সব আওয়ামী লীগের কুলাঙ্গারদের সাথে নিয়ে আপনারা যারা মামলা খেয়েছেন, জেল খেটেছেন, আপনার সন্তানরা যারা দিনের পর দিন গাছতলায় ঘুমিয়েছে, আপনার আগামী দিনের ভবিষ্যৎ যখন চাকরির যোগ্যতা অর্জন করার পরেও চাকরি পাননি, সেই দুর্বিষহ জীবন আমরা ভুলে যাইনি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দুষ্ট লোকের মিষ্ট কথা, দুষ্ট লোকের কোন প্রস্তাবে নিজেদের জীবনকে আবার বিপন্ন করে তুলবেন না। সেই প্রত্যাশায় আমি শুধু আজকে সময়ের স্বল্পতার কারণে আমি আপনাদের এই 31 দফার মাত্র কয়েকটি বিষয়ে, দুই একটি দফার বিষয়ে আলোচনা করতে চাই। 31টি বিষয়ে আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লাগবে। আমার পূর্ববর্তী বক্তারা বেশ কিছু বিষয়ে বক্তব্য করেছেন। আমি শুধু প্রথমেই শুরু করতে চাই, আমার নেতা, আপনাদের সন্তান, যিনি হাজার মাইল দূরে বসে থেকে আপনাদের মঙ্গলের জন্য কাজ করে যাচ্ছে, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার অর্জনের জন্য, স্বাধীনতাকে সুদৃঢ় করার জন্য, আগামীতে একটি নিরপেক্ষ ভোটের অধিকার স্থাপিত করার জন্য উনি যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি ঘোষণা করেছেন, সেখানে একটি দফায় স্পষ্ট লেখা রয়েছে, আমার কৃষক ভাইয়েরা যারা প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন খাদ্যদ্রব্য অর্থাৎ শস্য এবং এদেশের 18 কোটি মানুষের মুখের গ্রাস, মুখের খাবার তৈরি করছেন, সেই কৃষক ভাইয়েরা আজকে দুর্বিষহ জীবন যাপন করছেন। আপনাদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য আপনারা পাচ্ছেন না।
সে কারণে আমার নেতা বলেছে, আমার কৃষক ভাইরা যে পণ্য, যে শস্য উৎপাদন করবে, আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি এ বাংলাদেশের প্রতিটি কৃষকের ঘর থেকে ন্যায্য মূল্য দিয়ে সকল শস্য গ্রহণ করবে বা আপনাদের সঠিক মূল্য দিয়ে এই শস্যগুলো গ্রহণ করবে, যাতে আমার বাংলাদেশের কৃষকরা আগামীতে স্বাবলম্বী হয়ে ওঠে। আরেকটি দফায় লেখা রয়েছে, আপনাদের সন্তান, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সারাদিন পরিশ্রম করে তার সন্তানকে মানুষ করে, পড়াশোনা করে এদেশের একটি সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য নিজে না খেয়ে সন্তানকে খাইয়ে, সন্তানকে পড়িয়ে যখন যোগ্য করে তোলেন, দেখা যায় বিগত 15 বছরে আমরা যেটা দেখেছি, যোগ্য যুব সমাজ একটা চাকরিও পায়নি। তারা দ্বারে দ্বারে ঘুরেছে চাকরির জন্য, পিতামাতার মুখে হাসি ফোটাবার জন্য অনেক চেষ্টা করেছে। চেষ্টা করে যখন স্বৈরাচার